নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তো আজকের ভিডিওটিতে আমরা জানতে পারবো কেন ভগবান শ্রীরামকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। ভগবান শ্রীরামকে পুরুষোত্তম বলা হয় কারণ তিনি পূর্ণ মানবতত্ত্ব ও ঈশ্বর তত্ত্বের সমন্বয় এবং অর্থপূর্ণ আদর্শের প্রতীক। পুরুষোত্তম শব্দটির অর্থ হল সর্বশ্রেষ্ঠ পুরুষ বা সর্বোত্তম মানব, যা শ্রীরামের জীবনের বিভিন্ন দিক থেকে প্রমাণিত। তার চরিত্র এবং কর্মগুলি তাকে পৃথিবী জুড়ে ধর্ম, ন্যায় এবং সততার সর্বোচ্চ আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। শ্রীরামের পুরুষোত্তম হওয়ার কারণগুলি। শ্রীরাম জীবনের প্রতিটি পদক্ষেপে ধর্ম, ন্যায় এবং সততা মেনে চলেছেন। তার জীবনে কোনো ধরনের অন্যায় বা অসততা ছিল না। তিনি জীবনের সমস্ত সম্পর্ক এবং দায়িত্বে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। উদাহরণস্বরূপ, তার বাবা দশরথের প্রতিশ্রুতি পূরণ করতে তিনি 14 বছর বনে নির্বাসনে যান, যদিও এটা তার জন্য অনেক কষ্টের ছিল। এটি প্রমাণ করে যে তিনি ধর্মকে প্রাধান্য দিয়েছেন নিজের সুখের চেয়েও বেশি। শ্রীরাম ছিলেন একজন আদর্শ পুত্র। তার বাবা রাজা দশরথ শ্রীরামকে বড় আদরের সাথে রাজত্ব সোপর্দ করার পরিকল্পনা করেছিলেন। তবে শ্রীরাম তার বাবা দশরথের প্রতিশ্রুতি মেনে বনে নির্বাসনে চলে যান। এই আত্মত্যাগী সিদ্ধান্ত তার একজন আদর্শ পুত্র হওয়ার প্রমাণ। শ্রীরাম সংসারের প্রতি দায়িত্ব ও সততা বজায় রাখেন। তিনি যখন সীতাকে বনবাসে পাঠাতে বাধ্য হন, যদিও তিনি নিজে জানতেন sita অবিচলিতা, তখন তা একটি অত্যন্ত কঠিন সিদ্ধান্ত ছিল। তার এই সিদ্ধান্ত তার রাজনৈতিক দায়িত্ব, ধর্মীয় আদর্শ এর প্রতি অনুগত্যের নিদর্শন। শ্রীরাম ছিলেন একজন আধ্যাত্মিক নেতা, যার জীবনের মধ্যে মানবিক গুণাবলীর পূর্ণতা ছিল। তার মহান চরিত্রের মধ্যে কৃপা, ভালোবাসা, করুণা এবং সমবেদনা ছিল। যদিও তিনি একজন অলৌকিক ঈশ্বর, তিনি মানবিক আচার ব্যবহারে পুরোপুরি নিখুঁত ছিলেন, যা তাকে আদর্শ মানবিক চরিত্রের প্রতীক করে তোলে। শ্রীরাম সর্বদা সীতার প্রতি নিঃশর্ত ভালোবাসা এবং বিশ্বাসে পূর্ণ ছিলেন, যিনি তার স্ত্রী সীতাকে কখনোই ত্যাগ করেননি বা তার উপর কোনো অশোভন আচরণ করেননি, যদিও তার শাসক জীবনের কারণে অনেকবার কঠিন পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। শ্রীরামের জীবনে রাবণ বধ ছিল একটি ঐতিহাসিক ঘটনা। তিনি রাবণকে পরাজিত করে সত্য ধর্মের প্রতিষ্ঠা করেছিলেন। শ্রীরাম তার শত্রুদের প্রতি কোনো ব্যক্তিগত রাগ বা বিদ্বেষ রাখেননি, বরং তাদের প্রতি ন্যায় বিচারের মাপকাঠি প্রয়োগ করেছিলেন।
শ্রীরামের জীবনে কোনো প্রকারের গর্ব বা অহংকার ছিল না। তিনি সর্বদা নিরহংকারী ছিলেন এবং সমাজের প্রতি নিজের কর্তব্যকে সঠিকভাবে পালন করেছেন। তাকে পুরুষোত্তম বলা হয় কারণ তিনি সর্বদা সৎ, সরল, নিরহংকারী এবং আদর্শবান ছিলেন। তার জীবন সমগ্র মানবজাতির জন্য একটি আদর্শ, যা মানবতার ন্যায় বিচারের এবং সত্যের প্রতিষ্ঠা করতে সাহায্য করেছিলেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে জানাতে পারেন ভগবান শ্রীকৃষ্ণের আর কোনগুলো তাকে মর্যাদা পুরুষোত্তম হিসেবে পরিচিতি দিয়েছিল। আর যারা ভগবান শ্রীরামকে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জয় শ্রীরামও লিখবেন। জয় শ্রীরাম।